উত্তর চব্বিশ পরগনার অশোকনগর কল্যাণনগর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের নিত্যানন্দ জিএসএফপি স্কুল। একসময় পড়ুয়াদের কোলাহলে মেতে থাকত স্কুল, কিন্তু একের পর এক শিক্ষকের অবসর এবং নতুন নিয়োগ না হওয়ায় বন্ধ হয়ে যায় স্কুল। ঠিকাদারের কথা মতো সেই স্কুলেই উঠেছেন ঠিকা শ্রমিকরা।
মানে ঠিকাদার এখানে কাজ নিয়েছে, কাজের মাধ্যমে আমাদের আসা, এই পিচের কাজ, খাওয়া ঝামা ব্যাজের কাজ করি। স্কুলটা আমরা যেখান থেকে এসেছি সেখান থেকে বন্ধ দেখছি, আর কিছু কিছু লোকের কাছে শুনি যে স্কুলটা অনেকদিন বন্ধ।
রাস্তার কাজে দাঁড়িয়ে আছি।
হুম।
এখানে রাস্তার কাজ কাজে এই অর্জুন দাসের কাজ করি, অরবিন্দ দাস, অরবিন্দ দাস।
অরবিন্দ দাসের কাজ করছেন। অরবিন্দ দাস ঠিকাদার, সেই এনে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতজন আছেন আপনারা?
এখন মোটামুটি এখানে আমরা বারো জন আছি।
বারো জন আছে।
তার আগে এখানে সতেরো জন ছিল, ওরা চলে গেছে।
স্কুল বন্ধ হয়ে যাওয়ায় তাঁদের সমস্যায় পড়তে হচ্ছে বলে অভিযোগ করেছেন এলাকার বাসিন্দারা।
এখানে আমাদের কিছুটা বঞ্চিত হচ্ছি, যেমনি যদি স্কুল হতো তাহলে একটা শিক্ষার দিক থেকে, নতুবা এখানে যদি একটা স্বাস্থ্যকেন্দ্র হয় তাহলে আমাদের এলাকার সমস্ত মানুষজন দূর দূরান্তে চিকিৎসার জন্য চিকিৎসা করাতে না গিয়ে এখানেই মোটামুটি তার একটা সুবিধা পেত।
নিত্যানন্দ জিএসএফপি স্কুল দীর্ঘ কয়েক বছর ধরে বন্ধ বলে স্বীকার করে নিয়েছেন অশোকনগর কল্যাণনগর পুরসভার পুরপ্রধান। তবে সরকারি জমি দখল হবে না বলে আশ্বাস দিয়েছেন পুরপ্রধান।
পার্মানেন্ট ব্যবস্থা নয় এবং আমরা যেখানে যেখানে এরকম দু একটা হয় সেখানে পার্মানেন্টলি যাতে বাইরে কেউ থাকতে না পারে সেই ব্যবস্থা করি, আমরা দেখি। এবং আমরা পৌরসভার পক্ষ থেকে যাতে অন্য কোনো কাজকর্ম যদি থেকে থাকে পার্মানেন্ট টেম্পোরারি সেগুলি করি আমরা। এবং আপনি এইটুকু মনে রাখবেন যে আমরা কখনোই চাইবো না।
সরকারি সম্পত্তি দখল নিয়ে মুখ্যমন্ত্রীর করা অবস্থানের পর নিত্যানন্দ জিএসএফপি স্কুলকে বাঁচাতে প্রশাসন কি পদক্ষেপ করে সেটাই দেখার।
এই মুখ্যমন্ত্রীর এই কড়া নির্দেশের পর পৌরসভা থেকে কি উদ্যোগ নেওয়া হয় বা এদের ওঠাতে কি ব্যবস্থা নেওয়া হয়, কতদিনে দখলমুক্ত হয় এই সরকারি বিদ্যালয়, সেদিকেই তাকিয়ে এলাকার মানুষ থেকে সাধারণ মানুষজন। অশোকনগর থেকে দীপঙ্কর ভৌমিক, NKTV Bangla.